আমার গাড়ি কোনো সমস্যা হলে আমাকে গাড়িটি দাঁড় করাতে হবে। মনে করেন চাকা পাঞ্চার হয়েছে, সেক্ষেত্রে আমার কী করতে হবে, কোন পাশে দাঁড় করাতে হবে গাড়িটা, সেটা হচ্ছে আমাকে বামে দাঁড়াতে হবে। তো আমি এখানে দাঁড়াবো, সেজন্য আমাকে প্রথমে এখানে বামের সিগন্যালটা দিতে হবে। আমি একটু এখানে দাঁড়িয়ে দেখা আপনাদেরকে, বামে দিলাম। একটু আসার পর আমি গাড়ি এখানে ব্রেক করব। এখনও ব্রেক করলাম। ব্রেক করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে ফোর সিগন্যাল ইউজ করতে হবে বা হ্যাজার্ড লাইট। এই মুহূর্তে গাড়ির সব সিগন্যাল জ্বলতেছে। এই যে ইমার্জেন্সি ক্ষেত্রে যদি কোনো কারণে আপনাকে গাড়ি দাঁড় করাতে হয়, অবশ্যই বাম পাশে দাঁড় করাবেন এবং ফোর সিগন্যাল ইউজ করবেন বা হ্যাজার্ড লাইট ইউজ করবেন। হ্যাজার্ড লাইটটা হচ্ছে সতর্কমূলক লাইট। সো আমি আবার চলে যাচ্ছি, হ্যাজার্ড লাইট বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিলাম। সো আপনারা বুঝতে পারছেন, যদি এরকম জায়গাতে গাড়ি দাঁড় করাতে হয় যে কোনো কারণে, যে কোনো সমস্যার কারণে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাম পাশে দাঁড় করাতে হবে। আর তার মানে বোঝা যাচ্ছে বামেরটা হচ্ছে লো স্পিড।